একেই বলে বোধহয় ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। মূল্যবৃদ্ধির বাজারে যখন মানুষ নাজেহাল, রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, ঠিক সেই সময় বেশ কয়েকজন যুবক বাড়িঘর ছেড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে অসহায় দুস্থ দরিদ্র মানুষের দিকে ভরসার শক্ত হাত বাড়িয়ে দিচ্ছেন। হাত বাড়ালেই বন্ধু নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। বিগত চার বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে চলেছেন সংগঠনের মানবিক সৈনিকরা। যেমন কখনো কোনো অনুষ্ঠানে বেঁচে যাওয়া খাবার নিয়ে গিয়ে তুলে দিচ্ছেন অভুক্ত মানুষের মুখে, আবার কখনো বন্যা কবলিত এলাকার বানভাসী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন ত্রাণ সামগ্রী, কখনো ছুটে গেছেন শীত বস্ত্রহীন ফুটপাতে শুয়ে থাকা অসহায় মানুষগুলির কাছে, তাদের মুখে তুলে দিয়েছেন কিছু শুকনো খাবার, আলতো করে তাদের গায়ে জড়িয়ে দিয়েছেন কম্বল বা চাদর। প্রতি বছর চব্বিশে জুন পালন করে থাকেন শুভ খাওয়ানো দিবস হিসাবে। এই দিনটিতে প্রত্যন্ত গ্রামে গিয়ে সেখানকার আতপেটা খাওয়া মানুষগুলোর মুখে তুলে দেওয়া হয় রাজসিক আহার। এই বছর দুদিন অর্থাৎ চব্বিশ ও পঁচিশে জুন বোলপুর থেকে সুদূরে মুরগাবুনি গ্রাম ও লক্ষ্মীপুর গ্রামে রাধাগোবিন্দ ঘোষ ও পূর্ণেন্দু দের তত্ত্বাবধানে প্রায় পাঁচশো তিরিশ জনেরও বেশি মানুষের মুখে এক মুঠো অন্ন তুলে দিয়েছে এই সংগঠন। সাথে ছিলেন সংগঠনের অন্যান্য সদস্যরাও। মূলত হাওড়ার ডোমজুড় ব্লকের বেগড়ী এলাকায় জন্ম এই সংগঠনটির। সংগঠনের অধিকাংশ সদস্যই কলেজ পড়ুয়া।
আসছে বছর Happy feet day, বছর বছর আবার হবে।
আবার হবে। Happy feet day.
Thank you হাত বাড়ালে
শুরু হয় পথ চলা। প্রথম শুরু হয়েছিল আমাদের করোনার সময়, তখন অলরেডি লকডাউন পিরিয়ড চলছিল। তখন বন্যায় তাজপুরের দিকে বন্যায় অনেক মানুষের বাড়িঘর ডুবে গেছিলো। সেই সময় আমাদের পথ চলা শুরু। তখন আমরা ত্রাণ দিয়েছিলাম, কিছু অসহায় মানুষকে জামা কাপড় দিয়েছিলাম। তারপর আমরা যখন করোনা মিটে যায় তখন আমরা ঠিক করলাম যে শুধু কি আমাদের সংগঠন এখানেই স্টপ থাকবে। তখন আমরা কি করলাম, আমরা চব্বিশে জুন ফিড ডে অর্থাৎ খাওয়ানোর দিবস পালন করলাম, দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়ালাম। তারপর পুজোর সময় অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রমে গিয়েও আমরা কাজ করেছি, সেই সব জায়গায় গিয়ে আমরা কাজ করেছি। আর শীতকালে কম্বলের সময়, মানে শীতকালে যখন হয় তখন তেইশে ডিসেম্বর রাত্রিবেলা, রাত্রি বারোটার পর আমরা গিয়ে যারা যাদের ঠান্ডায় কাঁপছে সেই সমস্ত জায়গায় গিয়ে আমরা কম্বলও দিয়েছি।
দেখলাম যেখানে যাদের প্রয়োজন, যারা একবেলা ভালো করে খেতে পায় না, যারা এই খাওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন রাত তারা পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু পেট ভরে একবেলা ভালো করে খেতে পায় না, তাদের জন্য আমাদের এই পথ চলা শুরু।
এবং
তো সেই কাজটা আমরা প্রথম করি রাজগঞ্জ ঘাট, হাওড়া। তো সেখানে আমরা প্রথমবার করি, সেবারে আমরা মেনু ছিল আমাদের ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, ডিমের ঝোল। তো আমরা সেখানে যখন খাবার নিয়ে যাই, বস্তি এলাকা ছিল, সেই বস্তি এলাকার বাচ্চারা ছুটে আসে আনন্দে যে আমাদের জন্য খাবার এসছে। খাবারটা আমরা যখন দিই তখন বাচ্চারা বলে গিয়ে আমাদের মাংস দিচ্ছে, মাংস দিচ্ছে। কিন্তু তখন আমাদের একটা খারাপ লেগেছিল, আমরা সেবারে মাংস করতে পারিনি। কারণ হচ্ছে আমাদের তখন সংগঠনটা ছোট ছিল, আমাদের একটু অর্থের অভাব ছিল, যার জন্য আমরা যেটুকু পেরেছি তাদের জন্য ব্যবস্থা করেছি। তখন আমার খুব খারাপ লাগলো যে ছেলেগুলো আশা করে আছে মাংস, কিন্তু আমরা নিয়ে এসেছি ডিম। সেই চিন্তা করে আমরা পরক্ষণে এসেই তারপরের সপ্তাহে মিটিংয়ে বসলাম যে না, আমরা কিন্তু পরের বছর মাংস ভাত করবো এবং আমরা ওই জায়গাতেই খাওয়াবো। তো আমরা তারপরের বছর যথাক্রমে মাংস ভাত করে নিয়ে যাই, ওই জায়গাতে বাচ্চারা খুবই খুশি হয়।
আমাদের যেমন ধরুন আমাদের নির্দিষ্ট সব কিছুরই কোনো কোনো দিন আছে, যেমন আমরা Teachers Day, Father's Day, Mother's Day, যেমন আমরা নির্দিষ্ট একটা কোনো দিন হিসাবে পালন করি আর কি। সেই জন্য চব্বিশ তারিখটা আমরা বেছে নিয়েছি আর কি, সেই দিনটাকে খাওয়ানোর দিবস হিসাবে পালন করার জন্য, যাতে এই একটা দিন অন্তত দুস্থ ও অসহায় মানুষরা যারা অন্তত পেটে গামছা বেঁধে যেন না শোয়, তারা একটা দিন তারা যেন পেট ভরে খেতে পায়, এই জন্যই নির্দিষ্ট করে এই দিনটাকে আমরা বেছে নিয়েছি। এবং আমরা চাই আমাদের দেখে আরও অনেকে এগিয়ে আসুক এবং এই দিনটিকে ফিট ডে হিসাবে পালন করুক এবং একটা দিন অন্তত মানুষ পেট ভরে খেতে পাক।
বিয়ে বাড়িতে খাবার বেঁচে গেছে, খাবারটা নষ্ট অনেকের, সেই জায়গায় আমাদের ফোন করলে রাত্রির একটার সময় গিয়েও আমরা সেই খাবার কালেক্ট করে যারা খেতে পায় না, ভালো দিন মানে খেতেই পায় না যারা, সেই সব জায়গায় গিয়ে আমরা রাত্রির একটা দুটোর সময় গিয়ে খাবার কালেক্ট করে দিয়ে আসি।
চিন্তা করলাম যে না, আমরা পুজোর সময়ও কাজ করব। তাহলে পুজোর সময় কোথায় কাজ করব? সেই চিন্তা ভাবনা করে আমরা দেখলাম আমাদের তো ঘরে যা আছে আমাদের চলে যায়, আমরা পুজোর জামা কাপড় পরতে পারি, আমার বাড়ির বাচ্চারাও পরতে পারে। আমরা সেই জন্য চিন্তা করলাম কি যে আমরা অনাথ আশ্রম বৃদ্ধাশ্রমে গিয়ে কাজ করব। যে জায়গায় ছেলেদের মা বাবা নেই, যারা অনাথ, তাদের পাশে দাঁড়ানো আমাদের খুবই প্রয়োজন। সেই চিন্তা করে আমরা কি করলাম, আমরা অনাথ আশ্রম বৃদ্ধাশ্রমে গেলাম, তাদের জামা কাপড় দেবো এবং তাদের খাওয়াবো একদিন। সেই চিন্তা করে আমরা অনাথ আশ্রম বৃদ্ধাশ্রমে দুর্গাপুজোর সময় কাজ করলাম। আমরা চার দিন কাজ করি, চারটে জায়গায়, এক জায়গাতে নয়, চারটে জায়গায় চার দিন কাজ করি।
Thank you হাত বাড়ালে বন্ধু।